অ্যালেক্সা।
অ্যালেক্স সবুজ, অ্যালেক্স সবুজ।
অ্যালেক্সা সবুজ, আমার নাতেন রে শপথ করো। সারছে নি?
হয়েছে, হয়েছে। সবাই আমার দাদির কথাটা রাখবেন, সবাই আমার।
যদি আমি ফরমান করতারি যে এই সেরির লগে তোমার কিছু তা আছে, তাইলে আমি যাত্রী বিমানে আর বাংলাদেশে যাওন লাগতো না।
তো কোন বিমানে যায়?
আবার বিমান, হ্যাঁ? কার্গো আছে না, কার্গো, কার্গোর মধ্যে ফ্যাট করে ফাটাই দিয়া।
আমি ইউটিউবার। আমি প্রথমে একটা গাড়ি কিনবো, ল্যাম্বরগিনি। এরপরে
ও শাপলা, শাপলা, ও শাপলা, ঘুমাইছাস? আমি রোজা রাখছি, বুঝছাস? আমি একটা নাচতে মন চাইতাছে, টিকটকের মধ্যে নাচমু রে, পাপ হইব? তুই তো হাদিস জানস।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। আমার কাছে যে চকলেট খেতে আসে, আমি তাকে চকলেট খাওয়াই, কারণ আমাকে দুইটা চকলেট আছে না এখানে, আমার দুইটা চকলেট আছে, ওই দুইটা চকলেট যে খেতে
আমার মতো যে বন্ধু পাইছত, এটা তোর সাত জনমের ভাগ্য। আড়াই গেলাকার জীবনে খুঁজা পাইতি না।
তুই আড়াই গেলাকা তোর আমি খুঁজতামই না।
খুঁজা তো পাইতি না।
আমি তো খুঁজতামই না।
তুই কি লেগা খুঁজতি না?
খুঁজতাম না।
তোর খুঁজন লাগবো।
না, আমি খুঁজতাম না।
তুই খুঁজবি।
না খুঁজলে কিরবি?
না খুঁজলে তোরে ডাক দিয়া বাড়ি মারমু।
তোরে আমি বালতি দিয়া বাড়ি মারমু।
তুই আমারে বালতি দিয়া বাড়ি মারবি?
হ, তোরে বালতি দিয়া বাড়ি মারমু।
তুই আমারে বালতি দিয়ে ওই বাড়ি মারবি?
তোরে আমি বালতি দিয়ে ওই বাড়ি মারমু।
তাহলে ছোট বালতি দিয়া মারিস, বড়টা দিয়ে মারলে ব্যথা পামু।
আমগো বাইত কোনো ছোট বালতি নাই।
ছোট বালতি নাই, তাহলে মারারও দরকার নাই।
না, তোরে আমি মারমু ওই।
আমি মরি গেলে তুমি কান্দবায় নি?
আমি অবশ্যই তোমার লাগি কান্দমু।
তে আর কান্দিয়া দেখাও।
আগে তুমি মরিয়া দেখাও।
খালেদাও দাঁড়াইতে পারবে না, হাসিনাও দাঁড়াইতে পারবে না, নতুন লোক দেবো।
নতুন লোক কারে আনতে চাও?
আমি দাঁড়াবো।
হ্যাঁ?
আমি দাঁড়াবো।
তুমি দাঁড়াবা?
আমি সরকার, তারপরেও দাঁড়াবো। দাঁড়াই না।